হ্যালো বন্ধুরা, দেখো রথযাত্রার যে অনুষ্ঠানটা সেটা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আগের দিন একটু দেখিয়েছি, তো আজকে দেখো এই যে প্যান্ডেলটা দেখো পুরো মাঠ জোড়া প্যান্ডেল, রথ সোজা রথ নিয়ে আসছে এখানে মাসি বাড়িতে। দেখো রথযাত্রার রথ যে আসছে তার শোভাযাত্রা দেখো, অপূর্ব শোভাযাত্রা, জাস্ট দেখো অপূর্ব শোভাযাত্রা। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। দেখো এই যে সোজা রথে যে রথ আসছে আমাদের পাড়ায়, রথ সোজা রথে তো মাসি বাড়ি আসে রথ, হুম, আবার উল্টো রথে চলে যায়। তো এই রথ যে আমাদের রথের যে রথযাত্রা যে হয় তার আগে যে এত সুন্দর মানে শোভাযাত্রাটা নানা রকম মানে সাজে সজ্জিত এবং চারিদিকে খুব সুন্দর আলো দিয়ে এবং নানা রকম যেমন ধরো সাঁওতাল নাচ এবং মহিলা ঢাকি এবং ব্যায়াম পার্টি সব কিছু দিয়ে আমাদের এই শোভাযাত্রা করে রথকে আনা হয়। তো দেখছো এত ভিড় যে আমি কাছে গিয়ে ভিডিও করতে পারছি না, দূর থেকেই বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। ভিড়ের মধ্যে গিয়েও যতটা পেরেছি আমি তোমাদের দেখাচ্ছি দেখো। আর এই যে রথ চলে এসেছে, এতটাই ভিড় এতটাই ভিড় দেখো। আর এদিকে দেখো এই যে এখানে স্টেজ বানানো হয়েছে, সুন্দর মন্দির করেছে, এখানে জগন্নাথ দেব বলরাম সুভদ্রা দেবীকে এখানে এনে বসানো হবে। আর সাত দিন ওনাদের নানা রকম পুজো পাঠ হবে। এই যে রথটা কত সুন্দর দেখো। আর রথে যে নানা রকম প্রোগ্রাম হয় রাতে, সব কিছু তোমাদের একটু একটু করে দেখাচ্ছি দেখো। আর এই প্রোগ্রামটা যখন হয় জানো তো, এখানে মাঠের পাশে সন্ধ্যাবেলা থেকে মেলা বসে, নানা রকম খাবার দাবার বসে। তো আমরা যখন সন্ধ্যাবেলায় মাঠে বসি, সব বান্ধবীরা বসি একসাথে, তো সবাই দেখো গরম বাদাম ভাজা নিয়ে বসি সন্ধ্যাবেলায়। আবার এই এই অনুষ্ঠানটা রাত্রে, এই প্রোগ্রামটা দশটার সময় শেষ হয়ে যাওয়ার পরে সবাইকে যত এই যে যত দেখছো দর্শকরা এসে সবাইকে ভোগের প্রসাদ হাতে দেয়। দুপুরে যেহেতু বসে খাওয়ানো হয়, যার জন্য রাত্রেবেলা আর বসে খাওয়ায় না, রাত্রেবেলায় সবাইকে হাতে প্রসাদ দেওয়া হয়। হুম, প্রোগ্রামটা যে এত সুন্দর প্রোগ্রাম, এত সুন্দর।
হরে কৃষ্ণ রাম গৌর করিল প্রচার, হরে কৃষ্ণ রাম গৌর করিল প্রচার। বাসুদেব ঘোষ বলি করি জোড় হাত। জয় গৌর শ্রী কৃষ্ণ জয় গৌর শ্রী কৃষ্ণ জয় গৌর জয় গৌর শ্রী কৃষ্ণ জয় জগন্নাথ।
এই যে অনুষ্ঠান দেখাতে দেখাতে কেন আবার ফুলের দোকানে চলে আসলাম তোমরা ভাবছো? হ্যাঁ, সকাল হয়েছে, যেহেতু সাত দিনের প্রোগ্রাম, রাতে তো সব অনুষ্ঠান হলো। এবার সকাল সকাল আমরা আমি চলে এসেছি একটু ফুল মালা মিষ্টি ঠাকুরকে দেবো। হ্যাঁ, তো সকালবেলায় ওসব কিনে নিয়ে আমি যখন দিতে গেছি, দেখো এদিকে আমাদের পাড়ার যত কাকিমারা, জেঠিমারা এবং দিদিরা সব সকালবেলায় এখানে সব সবজি কেটে দেয়। ওনাদের তো ঠাকুর রয়েছেই রান্না করার। এই দেখো সমস্ত মহিলারা মানে কাকিমা জেঠিমা সব দেখো ভোর পাঁচটা থেকে রান্না হয়। এখানে প্রতিদিন অনুষ্ঠানে দু হাজার করে লোক এখানে নরনারী নরনারায়ণ সেবা করে। আর তার জন্য সকাল সকালই তরকারি সবজি টবজি সব বানাতে হয়। আর ওদিকে দেখো রান্নার ঠাকুর রয়েছে, প্রায় সাত আটজন ঠাকুর রয়েছে। এই প্রোগ্রামটা জানো তো টোটালি ইসকনের প্রোগ্রাম। তাই এখানে এই মাঠটা আমাদের বিশাল বড় বলে এখানে এই প্রোগ্রামটা হয় রথে। এবছর নিয়ে দু বছর হয়েছে জানো তো। আর সকালবেলায় কী হয়, এত লোক হয় যার জন্য সকালবেলায় নটা থেকে দশটা অবধি কুপন দেওয়া হয় এবং দুপুরবেলায় ভোগারতি হওয়ার পর থেকে তারপরে কুপন দেখে দেখে সবাইকে সেবা করানো হয়।
আমাদের মঞ্চে আসুন। একটি বিশেষ ঘোষণা, আগামী চোদ্দ তারিখ আমাদের
নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু।
আর এই দেখো একটুখানি বসে একটু ভিডিও করছি, যেহেতু সামনে যজ্ঞ হচ্ছে, যা যজ্ঞর সময় কথা বলা যাবে না, যার জন্য আমি আর কিছু বলতে পারিনি। তোমাদের একটু ছবি দেখাচ্ছি। এই যে দেখো প্যান্ডেলে আমি যজ্ঞর সামনেই বসে আছি, সামনে যজ্ঞ হচ্ছে। দেখো অসাধারণ যজ্ঞ, সব মায়াপুরের সব প্রভুজিরা এসছে, ওনারাই মন্ত্র বলছে আর যজ্ঞ হচ্ছে দেখো।
নমো নমঃ শিবায় গৌরাঙ্গনায়কায় চ ভগবতে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ইতো নিসিংহা পরতো নিসিংহা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী স্বাহা স্বাহা স্বাহা। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরে বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
দেখো দুপুরে এত সুন্দর নাম কীর্তন হওয়ার পরে ওই যে প্রসাদের লাইন, প্রতিদিন দু হাজার করে নরনারায়ণ সেবা করা হয়, এত লাইন পড়ে। দেখো লাইনে আমরাও দাঁড়িয়ে আছি, এখানে আমাদের পাড়ার সব বোনরা দিদিরা দাঁড়িয়েছে, সব একসাথে দাঁড়িয়েছি। এখানে লাইন দিয়ে কুপন তো রয়েছেই, প্রায় এক দেড় থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে আমরা প্রসাদ পেয়েছি। এই যে এখানে আবার প্রসাদ নিয়ে লাইন দিয়ে প্রসাদ বুফে সিস্টেম করা হয়, সবার কাছ থেকে থালা নিয়ে একটার পর একটা অনেক কিছুই প্রসাদ হয়েছিল। প্রসাদে হয়েছিল দেখো ভাত হয়েছিল, ডাল হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, তিন রকমের সবজি, পনির, চাটনি, পাঁপড়। তার আগে একটু প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ, মিষ্টি। এখানে কাকি খাচ্ছে, কাকি বলছে যে খুব সুন্দর হয়েছে প্রসাদ, সত্যিই সুন্দর, মুখে লেগে থাকার মতো প্রসাদ। এখানে আমরা সব খেতে বসেছি একসাথে। এই এই নটা দিন যে আমাদের এখানে যে আনন্দ হয়, এত সুন্দর নানা রকম সুরের নাম, যেন আমাদের পাড়াটা বৃন্দাবন হয়ে যায়। চলো বন্ধুরা, টাটা।